ফ্রেন্ডস, আমি ফারজাদ আর ভিডিও করছি মারুফ। আমরা আসলে গান লিখি আর শুরু করি, ইনস্ট্রুমেন্ট দিয়ে এখনো কোনো কম্পোজ করা হয়নি। ক্লাসে এভাবে গান করি, খোলা ক্লাসে। আর রিসেন্টলি যে গানটা লিখছি সেটা হচ্ছে অপেক্ষা শেষে কৃষ্ণচূড়ার রঙে। আমি আর মারুফ দুজন মিলেই লিখছি। সুরটা অবশ্য আমার, ও একটু ডিরেকশন দিছে। মাঠে এখন খেলা হচ্ছে, তো ভাবলাম যে এই ফাঁকে একটা গান রেকর্ড করে ফেলি, কারণ চ্যানেলে দেওয়ার একটা চিন্তা ভাবনা চলছে। এই সুবাদে ভাবলাম যে গানটা দিয়েই দেই। গানটা শুনেন, হয়তো ভালো লাগতেও পারে, যেহেতু কম্পোজ নাই, খালি গলায়। তো গানটার বিশেষত্বটা যদি ধরতে পারেন, বিশেষত্ব, এই বিশেষত্বটা যদি ধরতে পারেন তাহলেই আমরা সন্তুষ্ট, আর আমাদের সার্থকতাটাও ঠিক সেখানেই। Okay, let's enjoy the song. এই বৃষ্টি দিনে আবার ভিজতে হবে দুজনে, এই মেঘলা পথে আবার হাসবে রোদ তোমার হাসিতে। আনমনে বক্সাদা মেঘ আকাশ লীলার কৃষ্ণচূড়ার রঙে সাজিয়ে থাকবো না হয়তো আমার গড়া নদীর পারে। কৃষ্ণচূড়ার তলে কৃষ্ণচূড়া লেগে থাকা বেঞ্চে বসে আমার গড়া নদীর পারে। কৃষ্ণচূড়ার তলে কৃষ্ণচূড়া লেগে থাকা বেঞ্চে বসে এক কোণে বক্সাদা মেঘ আকাশ লীলা কৃষ্ণচূড়ার রঙে সাজিয়ে থাকবো না। এই বৃষ্টি দিনে আবার ভিজতে হবে দুজনে, এই মেঘলা পথে আবার হাসবে রোদ তোমার হাসিতে। আনমনে বক্সাদা মেঘ আকাশ লীলা কৃষ্ণচূড়ার রঙে সাজিয়ে থাকবো না হয়তো আমার গড়া নদীর পারে। কৃষ্ণচূড়ার তলে কৃষ্ণচূড়া লেগে থাকা বেঞ্চে বসে আমার গড়া নদীর পারে। কৃষ্ণচূড়ার তলে কৃষ্ণচূড়া লেগে থাকা বেঞ্চে বসে এক কোণে আনমনে বসে তোমার অপেক্ষাতে বৃষ্টি ভেজা জোছনাতে থাকবো না।
Krishna রঙে অপেক্ষা শেষে, krishnocurar ronge তোমার সাজিয়ে, তোমার সাজিয়ে, krishnocurar ronge অপেক্ষা শেষে, krishnocurar ronge তোমার সাজিয়ে, তোমার সাজিয়ে।